প্রিয় সুধী দর্শক মণ্ডলী, আজকে চলে এলাম বিজয় সরণি, জাহাঙ্গীর গেট অতিক্রম করে। যে বাম পাশে হচ্ছে যে আপনার প্রধানমন্ত্রী কার্যালয়, বর্তমানে হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। আপনাদেরকে দেখাবো, আমরা বিজয় সরণি যাব, এই জন্য আজকে। এই বর্তমান প্রধান উপদেষ্টার স্থান হচ্ছে এখানে। এটা আগে সাদা প্রধানমন্ত্রীর কার্যালয় ছিল এই জায়গা। বাংলাদেশের যে কোনো প্রধানমন্ত্রী হইলে ওনার কার্যালয় এটা। এই যে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে বিদেশি বাঁশের মোড়া, পাশে আম গাছ, নারিকেল গাছ, কত সুন্দর সুন্দর গাছপালা এখানে। বিজয় সরণির সিগন্যাল অন্তত এক এক কিলোমিটারের কাছাকাছি, কঠিন সিগন্যাল। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর ত্রাণ ভাণ্ডার, দেশের প্রধান যারা হয় তাদের ত্রাণ ভাণ্ডার। তার পাশে তার পাশে আছে পুরাতন বিমানবন্দর। দারুণ একটা বাসমোড়া প্রধান কার্যালয়ের ভিতরে, প্রধান উপদেষ্টা কার্যালয়ের ভিতর। অবশেষে জ্যাম সিগন্যাল একটু কমছে মনে হয়। দেখায় এই যে কার্যালয়, বিশাল এরিয়া। সামনে হাতের ডান পাশে দিয়ে চলে যাচ্ছে আগারগাঁও আইডি ভবন, ওই পাশ দিয়ে শিশু মেলা হয়ে শ্যামলী কল্যাণপুর ওইদিকে চলে যায়, মোহাম্মদপুর, ধানমন্ডি, এদিক দিয়ে রিটার্ন করে সবাই চলে যাচ্ছে। আমরা চলে যাব সোজা ফার্মগেট খামারবাড়ি এরিয়া। এই যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের গেট, চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টার কার্যালয়, গেট নাম্বার চার। পেরিয়ে গেলাম, আরেকটা সিগন্যাল পাইলাম। এই ঠিক বিজয় সরণি এসে আরেকটা সিগন্যালের মুখে পড়ে গেলাম আমরা।
এই এদিক দিয়ে চলে যাচ্ছে মানুষ এতে আগারগাঁও হয়ে। এর সামনে এটা বিজয় সরণি মোড়। আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিজয় সরণির মোড়টা। আপাতত এখানেই, সবাই ভালো থাকবেন।